পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের দোগাছিয়া দোল এলাকায় আনুমানিক 500 বছরের অধিক পুরাতন দোল উৎসবকে সামনে রেখে বড় মিষ্টির মেলা। একটি মিষ্টি 1500 টাকা। বড় মিষ্টির আকর্ষণে দূর দূরান্ত থেকে হাজির হয় দোগাছিয়ায় দোল উৎসবের মেলায় বহু উৎসাহী মানুষ। 5 টাকা থেকে শুরু হওয়া মিষ্টি এই বছর পৌঁছেছে 1500 টাকা পর্যন্ত। সোমবার থেকে শুরু হওয়া মিষ্টির মেলা চলবে বৃহস্পতিবার পর্যন্ত বলেই জানা যায়। 4 দিন বেচাকেনা হবে মিষ্টি। মিষ্টির মেলা প্রসঙ্গে এক ব্যবসায়ী জানান, প্রতি বছরই দোল পূর্ণিমা উপলক্ষে দূর দূরান্ত থেকে মিষ্টি কিনতে হাজির হন মেলায় বহু ক্রেতা। তাদের কথাকে মাথায় রেখে এই বছর সর্বাধিক কখনো পর্যন্ত 1500 টাকার মিষ্টি তৈরি করা হয়েছে। তাতেই ব্যবহার করা হয়েছে 4 কেজি ছানা। একই সাথে একই মিষ্টি তৈরি করতে সময় লেগেছে 3 ঘন্টারও বেশি। আর এইরূপ আকৃতির মিষ্টির জন্যই প্রতিদিনই উপচে পড়া ভিড় হয় মেলায়।
আর কি কি ধরনের মিষ্টি আছে এখানে?
এটা হয় 5 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত।
মানে কি কি কত টাকা দামের মিষ্টি আছে?
5 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 40 টাকা, 50 টাকা, তারপর 50, তারপর 100, 200, তারপর 500, 800, 1000, 1500 টাকা হাইস্ট।
এবছর কত টাকা দামের বানিয়েছেন? ওটা কত, কিরকম কি ছানা লাগে এটা?
ওটা 4 কেজি ছানা লাগে 1500 টাকাটা।
বিক্রি কেমন আছে?
এই প্রথম আজই করেছি,
বিক্রি কেমন আছে মিষ্টি?
বেশি ভালো বিক্রি।
আর এই যে 1500 টাকা দামে বানিয়েছেন, বিক্রি আছে?
এই প্রথম আজই কাল করেছি রাত্রে, বিক্রি অর্ডার আছে, বিক্রি হবে আশাই করেছি।
প্রত্যেক বছরই বসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানেই বসি।
গত বছর থেকে এখনো পর্যন্ত বেচা কেনা কেমন হয়েছে?
গত বছর একটু বেচাকেনাটা ভালো।
কি নাম আপনার?
ভাস্কর ঘোষ।